আসসালামু আলাইকুম ফ্রেন্ড, প্রবাসী সেবা কেন্দ্র দাম্মাম সৌদি আরব। যে সকল ভাই এবং বোনেরা জানেন না দাম্মামে প্রবাসী সেবা কেন্দ্র কোথায়, আপনি দাম্মাম কোথায় থেকে পাসপোর্ট বানাতে পারবেন, তাদের জন্য আজকের ছোট্ট এই ভিডিওটা। আর যে সকল ভাই এবং বোনেরা চিনেন জানেন প্রবাসী সেবা কেন্দ্র কোথায়, আপনি ইচ্ছে করলে আমার আজকের এই ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন। এই যে দেখেন, আমি এখন অবস্থান করতেছি প্রবাসী সেবা কেন্দ্রের সামনে দাম্মাম। আপনি দাম্মামে যেখানেই থাকেন ট্যাক্সি করে কিন্তু আপনি দাম্মাম সিকু মার্কেট, যেটারে বাঙালি মার্কেট বলে, সিকু মার্কেটের পাশে কিন্তু আগে ছিল, এখন কিন্তু সামান্য একটু দূরে চলে গেছে, যদিও কাছাকাছি। আপনি সিকু মার্কেটে আইসা যেই কোনো কাউকে, বাংলাদেশি ভাইদেরকে যদি বলেন যে ভাই প্রবাসী সেবা কেন্দ্রটা কোথায় আমাকে একটু দেখিয়ে দেন, যে কোনো প্রবাসী ভাই কিন্তু দেখিয়ে দিবে। এই যে দেখেন, আমি কিন্তু এখন প্রবাসী সেবা কেন্দ্রের ভিতরে ঢুকলাম। এটা কিন্তু নতুন প্রবাসী সেবা কেন্দ্রটা, এত দীর্ঘদিন যেটাতে ছিল ওইটা পরিবর্তন করে কিন্তু এই অফিসটাতে এখন সব কিছু কার্যকলাপ চলছে। এখানে আপনি যদি পাসপোর্ট দিতে চান, আপনার পাসপোর্ট দিতে গেলে একশো পঁচাশি রিয়াল লাগবে, হয়তো তিন মাস একশো বিশ দিন বা নব্বই দিন এরকম পরে কিন্তু আপনাকে পাসপোর্ট, নতুন পাসপোর্ট দিয়ে দেবে। পাসপোর্টের বিষয় নিয়ে, পাসপোর্টের যেই কোনো সমস্যা নিয়ে যদি আপনি এখানে পাসপোর্ট বানাতে চান, এক কথা যদি বলি, পাসপোর্ট বানাইতে চাইলে দাম্মামে যারা আছেন এখানে আসতে পারেন। কারণ আমরা প্রবাসীরা ভাই আসলে ওই রকম সময় নাই। দাম্মামে যারা থাকেন, দাম্মাম থেকে রিয়াদ গিয়া একবার পাসপোর্টটা দিয়ে এসে আবার দুই মাস তিন মাস পরে রিয়াদের থেকে পাসপোর্টটা আনা, ওই রকম সময় নাই। আসা যাওয়া খরচও কিন্তু দুইবার আসা যাওয়া খরচ মোটামুটি আপনার সৌদি আরবের পাঁচশো রিয়াল চলে যাবে। আর যদিও এই প্রবাসী সেবা কেন্দ্রতে আপনার ষাট রিয়াল বেশি নেবে। আপনি রিয়াদ থেকে পাসপোর্ট বানাইলে একশো পঁচিশ রিয়ালে বানাইতে পারবেন, আর দাম্মাম প্রবাসী সেবা কেন্দ্র থেকে যদি আপনি পাসপোর্ট বানান আপনার ষাট রিয়াল বেশি লাগবে। তবুও কিন্তু আপনার জন্য মঙ্গল, কারণ এটা কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অনুমোদিত, সুতরাং ভয়ের কোনো কিছু নাই। আপনি আপনার পাসপোর্টের ফটোকপি নিয়ে আসলে, আকামার ফটোকপি নিয়ে আসলে, তাদেরকে টাকা দিয়ে গেলে অরিজিনাল পাসপোর্টও কিন্তু আপনার কাছ থেকে রাখবে না, তিন মাস পরে কিন্তু পেয়ে যাবেন। আর পাসপোর্ট নিয়ে যে ঝামেলা ছিল, এই ঝামেলা কিন্তু এখন বাংলাদেশে ইনশাল্লাহ কাটাইয়া উঠছে। যারা আগে ছয় মাস সাত মাস যাবৎ পাসপোর্ট পাচ্ছিলেন না, তারাও কিন্তু খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ পাসপোর্ট পেয়ে যাবেন। এই যে দেখেন প্রবাসী সেবা কেন্দ্র দাম্মাম, এই যে দেখেন সবাই কিন্তু বাংলাদেশি ভাই, তারা কিন্তু নতুন পাসপোর্টের জন্য আসছে। আর এই যে এটা কিন্তু আপনার পুরান পাসপোর্ট, পুরান প্রবাসী কল্যাণ সেবা কেন্দ্র সেটা ছিল। এই যে দেখেন, এটা কিন্তু আগের অফিসটা ছিল। যারা আগের অফিসটা চিনেন, এখন এটা চিনেন না, কিভাবে যাইবেন? এই যে দেখেন বাইর হইয়া সোজা পূর্ব দিকে গিয়া কিন্তু আপনার এই যে দেখেন সাফা মেডিকেল হসপিটাল, সিকু সাফা মেডিকেল হসপিটাল, এই যে দেখেন আরবি লেখাটার পাশাপাশি কিন্তু ইংলিশ লেখা আছে। এই যে দেখেন, আমি কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য এইদিকে ভিডিওটা নিয়ে আসছি। এই যে দেখেন সাফা মেডিকেল সেন্টার, আর এটা হচ্ছে সবজি মার্কেটটা। এই সবজি মার্কেটটার পরে সাফা মেডিকেল সেন্টার, সাফা মেডিকেল হসপিটালের এই যে দেখেন ক্যামেরাটা যেদিকে যাচ্ছে, এই যে বিল্ডিংগুলো দেখতেছেন, প্রায় আট থেকে নয়টা বিল্ডিং দক্ষিণ পাশে গেলেই কিন্তু আপনি পেয়ে যাবেন প্রবাসী সেবা কেন্দ্র দাম্মাম। এই যে দেখেন আমি যাচ্ছি, আর দেখতে থাকুন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সঙ্গেই থাকুন। এই যে দেখেন, এই যে দেখেন, এইভাবে হাঁটতে হাঁটতে কিন্তু আপনি পেয়ে যাবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।